কৃপণ মাইজারলি, দয়ামায়াহীন আনকাইন্ড, দয়াহীন আনস্পেয়ারিং, কঠোর সিভিয়ার। বাধ্যতামূলক কম্পালসারি, লুকায়া রাখা কনসিল, আবৃত করা কাভার, গঠনমূলক কনস্ট্রাকটিভ, উপকারী হোলসাম। দূষিত করা কন্টামিনেট, ভুয়া ফেক, সংকটকাল ক্রাইসিস, নিষ্ঠুর ক্রুয়েল, নির্মম ব্রুটাল, নির্দয় রুথলেস। আলাদা করা সেপারেট, বিভক্ত করা ডিভাইড, ভাগ করা সেগমেন্ট, বিচ্ছিন্ন করা স্প্লিট, পৃথক করা সেভার। ফাঁস করা রিভিল, উন্মুক্ত করা ডিসক্লোজ, প্রকাশ করা আনার্থ, ধ্বংসাত্মক ডিস্ট্রাকটিভ, অপকারী ইউজলেস। লাল রেড, নীল ব্লু, সবুজ গ্রিন, হলুদ ইয়েলো, সাদা হোয়াইট, কালো ব্ল্যাক, বেগুনি ভায়োলেট। উৎপাদনশীল প্রোডাক্টিভ, সুবিধাজনক কন্ডিউসিভ, কর্দমাক্ত মাডি, বিশুদ্ধকরণ পিউরিফাই, নষ্ট করা সয়েল। সৎ সিনসিয়ার, সরলতা ক্যান্ডর, উদারতা ফ্র্যাঙ্কনেস, আন্তরিকতা সিনসিয়ারিটি, যোগ্য কেপাবল। আরও জানতে সক্ষম এবল, সতর্ক কশাস, অসতর্ক কেয়ারলেস, শৃঙ্খলা কাওয়াস, দানশীল চ্যারিটেবল। ছলনাময় আর্টফুল, ছলনাকারী ইভেসিভ, প্রতারণাপূর্ণ ডিভিয়াস, কূটনীতি ডিপ্লোমেসি, ভণ্ডামি হিপোক্রেসি। অসততা ডিসঅনেস্টি, আনাড়ি আনস্কিল্ড, দক্ষ এক্সপার্ট, যোগ্য কম্পিটেন্ট, অযোগ্য ইনকম্পিটেন্ট। আরও জানতে বিচক্ষণ প্রুডেন্ট, মনোযোগী অ্যাটেন্টিভ, সাবধানী চেরি, সচেতন অ্যাওয়ার। আরও জানতে পারল। টেকসই লাস্টিং, বিভিন্ন হওয়া ডিফার, বিভিন্ন রকম হওয়া ভেরি, নিশ্চিত হওয়া কনফার্ম, স্বীকার করা কনসিড। প্রতিরোধ করা উইথহোল্ড, অস্বীকার করা রিনাউন্স, গ্রহণ করা অ্যাকসেপ্ট, সাহায্য করা এইড, নিষেধ প্রোহিবিট। বাধা দেওয়া ডিটার, প্রতিহত করা উইথস্ট্যান্ড, হ্রাস করা ডিমিনিশ, কমানো মিনিমাইজ, স্থায়ী ডিউরেবল। দয়াহীন মার্সিলেস, নির্দয় ক্যালাস, বন্য সেভাজ, দয়া কাইন্ডনেস, সহানুভূতি সিম্প্যাথি, উৎপল ট্রাস্টফুল। স্বেচ্ছাকৃত ডেলিবারেট, অস্বীকার করা ডিনাই, পূর্ব পরিকল্পিত প্রিপ্ল্যান্ড, বিরুদ্ধে বলা রিফিউট, প্রত্যাখ্যান করা রিজেকশন। আসল জেনুইন, নকল পাইরেটেড, বাস্তব রিয়েল, খাঁটি অথেন্টিক, প্রশান্তি কাম, মানবিক হিউম্যান। অস্বীকার করা নেগেট, সমর্থন করা সাপোর্ট, খালাস দেওয়া অ্যাকুইট, আশীর্বাদ ব্লেসিং, দয়ালু বেনেভোলেন্ট। প্রচলিত ফ্যামিলিয়ার, মুগ্ধ ফ্যাসিনেট, মোহিত করা ক্যাপটিভেট, উর্বর ফার্টাইল, উদ্ভাবনী ইনোভেটিভ। প্রতিরক্ষা করা শিল্ড, নড়বড়ে শেইকি, উন্নতি করা রাইজ, বৃদ্ধি করা এক্রু, জড়তা ল্যাঙ্গুর, ক্ষণস্থায়ী টেম্পোরারি, গোপন করা কনসিল। প্রশমিত করা অ্যাবেট, বৃদ্ধি করা এনলার্জ, ঠুনকো ব্রেকেবল, পরিবর্তন করা চেঞ্জ, ঝুঁকি নেওয়া হ্যাজার্ড। চিরস্থায়ী এটার্নাল, অতিরিক্ত এক্সেস, বাড়তি সারপ্লাস, কৃতিত্ব ফিট, ফাঁস করা রিভিল, প্রকাশ করা এক্সপোজ।